নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাবা দক্ষিণেশ্বরের মন্দিরে এবং দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক বিপরীত দিকে দেখলেন মা মুক্তকেশীর মন্দির। আমি সেই গল্পও বলবো, সেটি অন্য একদিন। এই যে বাবা দক্ষিণেশ্বরের মন্দির, সেটি কিন্তু অবস্থিত আড়িয়াদহ মহাশ্মশানের একদম পাশে। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয়েছিল। এখন এই মন্দিরের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি হলেন এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, তারই উত্তরসূরি শৈলেন্দ্রনাথ ঘোষাল। এই মন্দিরের গল্প শুরু হয়েছিল আড়াই হাজার বছর আগে। এই যে শিবলিঙ্গটি আপনাদের দেখালাম, আজ কিন্তু এই শিবলিঙ্গের গল্প আমি বলবো না, আরেকটি শিবলিঙ্গ আছে। এই শিবলিঙ্গটি বেনারস থেকে এনে পরে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই মন্দিরটি দেখলে আপনারা বলতেই পারেন এটিকে আড়াই হাজার পূর্বের মন্দির। না, এই মন্দিরের গল্প শুরু হয়েছিল সাড়ে চারশো বছর আগে। কিন্তু এই যে দক্ষিণেশ্বর বাবার কথা আমি বলছি, তার গল্পের শুরু আড়াই হাজার বছর আগের বান রাজার আমলে। এই মন্দিরের যে বাবা দক্ষিণেশ্বর, তাকে আমি আপনাদের দর্শন করাবো। প্রচুর মানুষ এসেছেন শ্রাবণ মাসের চতুর্থ সোমবারকে কেন্দ্র করে। এই যে যতটা দেখা যাচ্ছে না, ঠিক ততটাই ওপর থেকে দেখা যায়। সবাই বলেন বাবার নাকি কোনো তল নেই, বাবা স্বয়ম্ভূ। এই গল্প আছে, আপনারা শুনতে পাবেন এই বংশেরই উত্তরসূরিদের মুখ থেকে। ব্রিটিশ আমলেও এই বাবাকে স্থানান্তরিত করার কাজ হয়েছিল, কিন্তু যত দূর খোঁড়া হয়েছে বাবা আরও বেশি স্থূল হয়েছে। এই বংশের উত্তরসূরিদের কথা অনুযায়ী যে তারকেশ্বর, কাশী বিশ্বনাথ এবং এই দক্ষিণেশ্বর বাবা, এই তিনজনই হলেন স্বয়ম্ভূ শিব। আসুন আমরা এই মন্দিরের ইতিহাসটা একটু জেনে নিই। এই মন্দিরের ইতিহাসটা যদি বলো।
এই মন্দিরে প্রথমত ইনি দক্ষিণেশ্বর বাবা বুড়ো শিব স্বয়ম্ভু। আমাদের মানে আদ্যা মা, দক্ষিণেশ্বর মা মানে ভবতারিণী মা, এই ভবতারিণী মা আদ্যা মার ইনি হচ্ছেন একমাত্র ভৈরব। ভৈরব না থাকলে তো মায়ের পুজো হয় না, মানে ওনা ওনাদের দেখে তারপরে যদি এনাকে না দেখা হয় তাহলে কিন্তু মায়েরা পূর্ণ হয় না, এরকম একটা প্রবাদ আছে। এবং ইনি হচ্ছেন এরুদ্বীপ থেকেই আড়িয়াদহ, আমাদের এই আড়িয়াদহ গ্রাম, এই আড়িয়াদহতে মানে ইনি গঙ্গা থেকে উঠে এসেছেন স্বয়ম্ভু স্বপ্ন দিয়ে, প্রতিষ্ঠিত নন। লিঙ্গ সব জায়গায় আছে, প্রতিষ্ঠিতও আছে, স্বয়ম্ভু আছে। স্বয়ম্ভু হচ্ছে তিনজন, কাশী বিশ্বেশ্বর, বিশ্বনাথ, তারকেশ্বর আর আমাদের দক্ষিণেশ্বর বাবা।
আচ্ছা,
এই হচ্ছেন তিনটে স্বয়ম্ভু। অনেকে জানে না হয়তো যে শিব ঠাকুর মানে পুরোটা ভোলা।
হ্যাঁ।
আর এটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে, বংশ পরম্পরায় আমরা করছি পুজো, বাবা পুজো নিচ্ছেন, চলছে হোম যাগ যজ্ঞ, মানুষের মনের বাসনা কামনা যা যা আছে সব জানিয়ে বাবাকে নিবেদন করলে বাবা আজও সাড়া দেন। এই তাছাড়া বাবার অনেক মাহাত্ম্য আছে, হয়তো কারোর কোনো সন্তানের মানত থাকলে, স্বামী বা চাকরি বা ব্যবসা বা স্কুল মানে পড়াশোনা, এনি আদার যাই থাকুক, সেগুলোতে বাবা সাড়া দেন আর কি। এটা মানে আমাদের গ্রামের লোকেরই পুরো বিশ্বাস, এইটা আজও চলছে। এই আর উৎসবগুলোতে তো বাবার সব কিছু লেগে আছে।
আর ওয়ারেন হেস্টিংস এর গল্পটা যদি একটু বলো।
যখন ওয়ারেন হেস্টিংস সেখানে এসেছিলেন তখন উনি আর কি এখানে মাটি খুঁড়ে চেষ্টা করেছিলেন মাটি খোঁড়ার জন্য, মানে মাটি খুঁড়ে এনার আর কি তলটা কোথায় খোঁজার চেষ্টা করেছিলেন, কিন্তু ইনি স্থূলাকায়, অনাদি, কোথায় যে শেষের আদি নেই আর কি।
মানে আমি শুনছিলাম যে যত নিচে যাচ্ছে তত নাকি স্থূল হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক, একদম মানে ইনি অনাদি, যার আদি নেই, আদি অন্ত চলে আসছে, মানে খুঁড়তেই থাকছে খুঁড়তেই থাকছে খুঁড়তেই থাকছে, এর কোনো তল খুঁজে পাচ্ছে না, অতলে তলিয়ে যাওয়ার মতো অবস্থা।
আচ্ছা, এই মানে বাবাকে তোমরা কি ভোগ দাও?
আমরা বিভিন্ন রকম আইটেমই করে থাকি, যেমন ধরো রাতে বাবার ভাত ভোগ যেহেতু মানে অন্নভোগ যেহেতু হয় না, আমরা লুচি পুরি, ডালের পুরি না, আমরা প্রত্যেক সোমবার সোমবার দিই, এটা রাতের ভোগ।
সেটা রোজ? ও আচ্ছা,
কিন্তু এভরিডে সকালে একটা ভোগ হয় বাবার, সেটা শিব মানে পুরোটাই শিব যেহেতু যোগী পুরুষ, সেই জন্য তার তো মাছ চলে না, ওই জন্য নিরামিষ একটা আইটেম ভাত বা কখনো ভাজা ভাত, হ্যাঁ সেটা বলে যেতে হবে, সেটা কেউ খেলো বা কেউ নিল সেটা আগে থেকে একদম একদম বিয়ে অন্নপ্রাশনে এই যে দেখছো এখানে সব স্বস্তিক চিহ্ন আঁকা, ওই নাট মন্দিরের ওইদিকে গেলে ওখানে সব ওই তোমার বিয়ে থা সব দেওয়া হয়।
হুম। আচ্ছা, সেই ভোগ কি কেউ নিতে পারে? আচ্ছা, অন্নপ্রাশন দিতে পারবে এখানে, মানে কেউ যদি? হ্যাঁ হ্যাঁ।
আর ওই আমার বাবা মানে মেন পুরুষ।
আপনারা খানিকটা শুনলেন আর খানিকটা আবার আপনাদের শোনাচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটিও স্কিপ না করে।
হেস্টিংস যখন খনন কার্যে সমস্ত কিছু সার্ভে করছিলেন, তখন এই শিব মন্দিরের কথা জানতে পেরে এই লিঙ্গকে তোলবার জন্য চেষ্টা করলেন, কিন্তু সে বাবার লিঙ্গ একেবারে মাটির তলায় চলে যাচ্ছে, গিয়ে গঙ্গার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। আর বাবার সামনে একটা দ ছিল, সেটা ঘুরতে থাকছে সব সময়। তখন ওয়ারেন হেস্টিংস তখন তুলতে পারলেন না শিবকে, তখন ক্ষমা চেয়ে বললেন যে প্রভু আমার অপরাধ ক্ষমা করুন, আপনি স্বয়ম্ভূ। আর ইনি হচ্ছেন বান রাজার বিরাট বড় প্রতিষ্ঠিত শিব। বান রাজার মেয়ে উষা সেই শিবকে ভক্তি করে পুজো করতেন। তারপর কৃষ্ণের, তখন শ্রীকৃষ্ণ বেঁচে আছে, কৃষ্ণের নাতি ছিল অনিরুদ্ধ। অনিরুদ্ধ তখন সে উষাকে দেখে খুব ভালো লাগলো। তখন সে দাদুকে কৃষ্ণকে বললেন যে আমি শিবের ঘরে দেখলাম এক রূপসী কন্যা পুজো করছে। কৃষ্ণ বললেন, ও তো বানাসুরের ছেলে, বানরাজা শিবের ছেলে, ও ও তো ও তো বানরাজা শিবের মেয়ে। আমরা অসুর শক্তির সঙ্গে দৈব দৈব শক্তি দেব শক্তির সঙ্গে আমরা বিয়ে দিতে রাজি নয়। তখন মহেশ্বর শিব বললেন যে নারায়ণ তুমি প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, নৃসিংহ ছেলেকে আগুনে ফেললো, জলে ফেললো, ছেলে মরল না। তা এক্ষেত্রে কেন ও আমার পরম ভক্ত বান রাজা, ওর মেয়ে উষার সঙ্গে অনিরুদ্ধ বিয়ে দিতে হবে। তখন শ্রীকৃষ্ণ বললেন যে একটা শর্ত আছে, আমি বান রাজার সঙ্গে লড়াই করব। এই লড়াইয়ে যদি আমি হেরে যাই তাহলে আমার নাতির সঙ্গে, অনিরুদ্ধর সঙ্গে আর ওই ওর
উষার।
ওর যে মেয়ে উষা, তাহলে আমি বিয়ে দিতে গন্ধর্ব মতে রাজি আছি। তখন বানরাজার সঙ্গে শ্রীকৃষ্ণের যুদ্ধ হলো। শিবের আশীর্বাদে বানরাজা হাজার হাত হয়ে গেল। তখন একটা তীর মারে হাজার হাত হাত তীর দিয়ে বিদ্ধ করে ছেদন করতে পারল না। কৃষ্ণ পরাজয় হয়ে গেল, কৃষ্ণ জিততে পারল না যুদ্ধে। তখন বানরাজার মেয়ে উষার সঙ্গে শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধ বিয়ে হলো। এইখানেতে বাবা বহুদিন তারপর থেকে মাটি চাপা পড়েছিলেন, আর চারা ঘরেই উনি থাকতেন এই গঙ্গার তীরে। এবং আমাদের বংশে একটা চক্রবর্তী বংশের যিনি প্রথম পুরুষ, তার গরু ছিল, সেই গরু বাবার মাথায় স্বতঃস্ফূর্তভাবে দুধ দিয়ে যাচ্ছে, কামধেনু গরু।
তার দুধ নিজে থেকে বাবার মাথায় পড়তে লাগলো। যেমন তারকেশ্বরের যে ইতিহাস, ওটা যেরকম মুকুন্দ ঘোষের যেমন গরু ছিল, মুকুন্দ ঘোষ দেখতে পেয়েছিল, তখন মুকুন্দ ঘোষকে বলল যে তুমি আমার সেবা পুজোর ব্যবস্থা করো। তখন ওনার ওখানকার যে রাজা ছিল সে তখন তারকেশ্বর সেখানে শিব মন্দির তৈরি করলে। এটাও ঠিক সেইভাবে গরু যে দুধ দিচ্ছিল, তখন বলছে গরুর দুধ কমে যাচ্ছে কেন? তখন তিনি এসে দেখলেন যে শিবের মাথায় দুধ দিয়ে চলে যাচ্ছে। এই সব জায়গা তখন বন জঙ্গলে পরিণত ছিল। আপ টু মানে এই গঙ্গার পাড় সব জঙ্গল ছিল, এখানে ডাকাতদের আড্ডা ছিল, রঘু ডাকাতের আড্ডা ছিল, অনেক কিছু এখানে সমস্ত মানে বন জঙ্গলে ভরা ছিল। আর এখানে মানুষজন ভয়ে পূজা আসতে পারত না। তারপর গোড়াপত্তন হলো, শিবক্ষেত্র তৈরি হওয়ার পরে কালীক্ষেত্র এলো। রামকৃষ্ণ দেব এসে যখন বাবাকে পুজো করলেন, তখন বললেন যে রাসমণিকে যে এখানে যে দক্ষিণে শিব আছে, ইনি তো দক্ষিণেশ্বর, আর তুমি যে কালী প্রতিষ্ঠা করবে তার নাম রাখবে ভবতারিণী। ওটা দক্ষিণেশ্বর কালীবাড়ি লৌকিক কথা হয়ে গেছে, কিন্তু ওটা হচ্ছে রাসমণি ভবতারিণী। আর আর অন্নদা ঠাকুর আদ্যা শক্তি মহামায়া প্রতিষ্ঠা করেছিলেন। কাজে এখানে অন্নদা ঠাকুর যে মন্দির সেটা আদ্যপীঠ, আদ্যা শক্তি মহামায়া আর ভবতারিণী। এবং এখানে প্রতিষ্ঠিত হলো মা মুক্তকেশী। এখানে প্রায় দু দুশো বছর আগে মা মুক্তকেশী, বারোশো কত সালে এখন লেখা আছে বোর্ডে, কত সালে মা মুক্তকেশী প্রতিষ্ঠিত হয়েছিলেন। আর বাবা দু হাজার বছর অতিক্রম হয়ে গেল। বাবা অতি প্রাচীন শিব। আর এরপরে গোড়াপত্তন হওয়ার পরে এখানে তো যানবাহনের কোনো ব্যবস্থা নেই, এটা রাস্তাঘাট সবই ব্লক হয়ে আছে। এখন টোটো অটো করে এসব চালু হয়েছে। কিছু মানুষ টোটো অটো করে এসে, যারা গ্রামের মানুষ তারা পায়ে হেঁটে বাবার যাগযজ্ঞতে তারা সব পুজো পাঠ করেন এবং মহেশ্বর শিবের আশীর্বাদও লাভ করেন। এবং মহেশ্বর শিবের কৃপায় পুত্র সন্তান হয়নি, সে পুত্র সন্তান পেয়েছে তার রেকর্ড। আর শ্রাবণ মাসে হচ্ছে কর্কট রাশি, তখন কর্কট রাশিতে শিব জন্মগ্রহণ করেছিলেন। তখন পার্বতী বললেন যে হে মহেশ্বর শিব, আপনি শ্রাবণ মাসে এই কর্কট রাশিতে জন্মগ্রহণ করলেন সোমবারে, আপনার বৃত্তান্ত কিছু বলুন। মর্ত্যলোকের ভক্তগণ তারা শুনে আপনার প্রতি শ্রদ্ধা ভক্তি এবং তারা দীর্ঘায়ু লাভ করে, তার ব্রতের উপকরণ বলুন। তখন শিব বললেন দুর্গাকে যে আমি এই কর্কট রাশি মানে ক্যান্সার রাশি, আমি সমস্ত আমাকে যে জলদান করবে, পুজো পাঠ দেবে, আমি তার প্রতি প্রসন্ন হই এবং সেই ভক্ত অষ্টসিদ্ধি সিদ্ধি লাভ করে। সে আমাকে জল দিলে তাকে আশীর্বাদ করে অষ্টসিদ্ধি লাভ হয়। আর বাকি যেসব উপবাসে যারা ব্রত করবে শ্রাবণ মাসে, এটা মানে তোমার পুরাণে লেখা আছে, শিব পুরাণে বলছেন মহেশ্বর শিব যে ভক্ত আমাকে সোমবার সোমবার কি কি ফল দিয়ে করবে, সেই ফলের মধ্যে আমি চিহ্নিত হয়ে জানবো যে ভক্ত এটা চাইছে। তাই প্রথম সোমবারে দেবে নারকোল, তার সঙ্গে মধুর সম্পর্ক আম, এবং বাকি তিন ফল যুক্ত করে পাঁচ ফল দেবে। আমি বুঝলাম নারকোল যেমন শত্রু নারকোলকে যতক্ষণ না ফাটাবে তখন নারকোলের এটা পাওয়া যায় না। তাই তার ঘর বাড়ি যেন নারকোলের মতো আবরণ সৃষ্টি থাকে, এই জন্য নারকোল দিয়ে ভক্ত আমাকে এটা বোঝাচ্ছেন। তারপর দ্বিতীয় সোমবারে আমি গ্রহণ করব বেল, আর আম থাকবে সবসময়। বেল আম তিনটে ফল দিয়ে পাঁচ ফল। আমি বুঝলাম বেল হচ্ছে মহৌষধি এবং বেল পাতা আমি সন্তুষ্ট। বেল কাঠ দ্বারা যজ্ঞ করলে সেই যজ্ঞে আমি সব ভক্তকে রক্ষা করি। তখন এই দ্বিতীয় সোমবারে মহেশ্বর শিব বললেন ভক্ত এটা চাইছে যে ব্যাধি যেন না আক্রমণ করতে পারে। তৃতীয় সোমবারে উনি বললেন কলা দেবে, আম দেবে, তার সঙ্গে তিন ফল যোগ করে পাঁচ ফল দেবে। অর্থাৎ সর্বঘটে ঘটালি করা, শুভ বিবাহে যেমন কলা দিয়ে বরণ করে তেমনি কলা হলো প্রসিদ্ধ। আমি তখন জানলাম যে ভক্ত চাইছে তার সবসময় শুভ কাজ, তাই তখন ভক্তকে আমি সেইভাবে আশীর্বাদ করলাম। আর চতুর্থ সোমবারে শশা দেবে, আর সঙ্গে আম থাকবে, বাকি তিন ফল যোগ করে পাঁচ ফল দেবে। তার কারণ শশা হচ্ছে বহুবীজ। এই বহুবীজের মধ্যে তখন ভগবান মহেশ্বর বুঝলেন যে ভক্ত চাইছে তার সন্তান সন্ততি নাতি পুতি সে একশো তেরো বছর একশো কুড়ি বছর জীবিত থেকে তার নাতি পুতি সবাইকে প্রতিষ্ঠিত করে তারপর শিবধাম থেকে বিষ্ণুধামে তার আত্মা গতিশীল হবে। তাই ভগবান বললেন যে ফল দ্বারা আর চিহ্নিত করলে এই ফল দ্বারা আমি সে ভক্তকে আশীর্বাদ করি। আর পঞ্চম সোমবারে যদি পড়ে, পঞ্চম সোমবারে শ্রাবণ মাসে খুব বেশি পড়ে না, অনেক সময় পঞ্চম সোমবার পড়ে, সেই সোমবারে কোনো উল্লেখ নেই ফলে, তার যা ইচ্ছে সেই ফল দেবে। আর ব্রাহ্মণকে ভোজ্যদান করাবে এবং হোম হোম যজ্ঞে তারা যদি আহুতি দেয়, সে আহুতি অর্ঘ্য সেটা মৃত্যুঞ্জয় অর্ঘ্য হয়ে যায়। সেই মৃত্যুঞ্জয় অর্ঘ্য সে ঘরে তুলে রাখলে কোনো অসুখ বিসুখ, কোনো ছেলে মেয়ের পরীক্ষা হলে আবার কপালে ঠেকিয়ে সেটা ঘরে রাখলে সেখানে মহেশ্বর শিবের আশীর্বাদে সে নিজেকে মানে প্রতিষ্ঠিত হতে পারে। তাই বলছেন ওঙ্কারেতে পরম ব্রহ্ম মৃত্যুঞ্জয় শিব, তার কৃপাতে বেঁচে আছি আমরা সকল জীব। এর নাম বাবা বুড়ো শিব। দক্ষিণেশ্বরে মা ভবতারিণী, গ্রাম্যদেবী মা মুক্তকেশী, আদ্যাশক্তি মহামায়া, বাবা তারকেশ্বর শিব, কাশী বিশ্বনাথ শিব, নান্না পঞ্চানন্দ শিব। পাশে রয়েছে শ্মশান দেবী। বাবার সামনে প্রবাহিত হচ্ছে গঙ্গা, তার শ্মশান দেবী গঙ্গা। ভক্তের মনে নেই কোনো ভয়, জাগিবে না কোনো শঙ্কা। রামকৃষ্ণের সাধনা ক্ষেত্র মোদের জন্মভূমি। পৃথিবীর বুকে যত দেবদেবী আছো সবার চরণে নমি। যমদূত করোনা প্রভু নিপাত করেছ তুমি, সব দেব দেবী এই করোনা নিপাত করেছ প্রভু। তাই শ্রীকৃষ্ণ বলে গেলেন, যদা যদা হি ধর্মস্থিত গ্লানি হত ভারত সম্ভবামি যুগে গিয়ে বলে গেছে যে প্রত্যেক একশো বছর পর পর অভ্যুত্থান হবে। একবার কলেরা হয়েছিল, ম্যালেরিয়া হয়েছিল, এবারে যাই হোক ওমিক্রন হলো, অনেক কিছু হলো, সব বাবার মা আর এই দেবতার স্থান রক্ষা করছে। তাই ভক্তের যত ব্যাধি আছে নিপাত করো প্রভু, ভক্তের যত বাসনা কামনা পূর্ণ করো প্রভু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এই মন্দিরের শুধু গল্প জানলেই তো হবে না, এই মন্দিরে তো আপনাদের আসতেও হবে। এই মন্দিরে কিভাবে আসবেন সেটা তো আপনাদের জানাতে হবে। এই মন্দিরে আসতে গেলে আপনাদের আড়িয়াদহ ফেরিঘাটে আসতে হবে। আড়িয়াদহ ফেরিঘাটে আপনারা আসবেন কিভাবে? রথতলা নজরুল মঞ্চের সামনে থেকে আপনারা অটো নিতে পারেন। সেই অটোই আপনাদেরকে একদম ফেরিঘাটের সামনে নামাবে এবং ফেরিঘাটে নামলেই বাঁদিকেই দেখবেন মন্দির আছে, আড়িয়াদহ শ্মশানের একদম পাশে। এখন রথতলা আপনারা আসবেন কিভাবে? আপনারা সোদপুরের দিক থেকেও আসতে পারেন, সেক্ষেত্রে রথতলার উপর দিয়ে বিভিন্ন বাস, অটো যায়। আপনারা রাস্তার ওই দিকে নামলেই শুধু রাস্তাটা পার হয়ে যাবেন। আবার শ্যামবাজার, দমদম যেদিক থেকেই আসেন না কেন আপনারা বাস পেয়ে যাবেন। মন্দিরে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা হয়, প্রতি সোমবার তো হয়ই, এছাড়া এই যে শ্রাবণ মাসের দিনগুলো, বিশেষ বিশেষ দিন যেগুলোকে বলা হয়, শিব পূজা কেন্দ্রিক, নীল পুজো, শিবরাত্রি, এসব দিনগুলোতেও মন্দিরে তো প্রচুর মানুষ আসেন। আপনারা যেমনটা শুনলেন, এখানে কিন্তু বিবাহ কেন্দ্রিক অনুষ্ঠান, অন্নপ্রাশন এসবও হয়ে থাকে এবং আপনারা মন্দির থেকে ভোগও নিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে আগে কিন্তু মন্দির কর্তৃপক্ষকে জানাতে হবে আপনাদের। আড়িয়াদহ ফেরিঘাটের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে আড়িয়াদহ ফেরিঘাটের দিকে মুখ করে দাঁড়ালে বাঁদিকেই হচ্ছে এই মন্দির। আর এই মন্দিরে কিভাবে আসবেন সে তো আপনাদেরকে আমি আগেই বলেছি। এই মন্দিরের ঠিক বিপরীতে আছে মা মুক্তকেশী, তার গল্পও বলবো। মন্দির থেকেও কিন্তু গঙ্গাটা এভাবেই দেখা যায়। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিস লাইফ গোজ অনের। এরপরেই মা মুক্তকেশী মায়ের ভিডিও আসবে, আপনারা সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন।